নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। দেশের বিরুদ্ধে গিয়ে মাওবাদীদের সঙ্গ দিচ্ছে, তবে এটাই সিপিএম এর কাছ থেকে আশা করা যায়, কারণ সিপিএম মানেই হলো দেশ বিরোধী। কিন্তু যে ছেলেটি বুদ্ধদেব ভট্টাচার্যকে ভণ্ড, অত্যাচারী বলেই শুধু থেমে থাকেনি, এমনকি তার মৃত্যুদিনে তাকে কুকুর অবধি বলেছে, সেই ছেলেটিকে গণতন্ত্রের প্রতীক বলল কি করে সিপিএম? তার মধ্যে তার মানে এই মাওয়িস্ট, নকশালিস্ট, এই সমস্ত দিগ্ভ্রান্ত, এই বিকৃত মস্তিষ্ক সম্পন্ন এইসব প্রজন্ম কি প্রজন্মকে কি আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাইছে সিপিএম? দেখুন, সেরকমই তো মনে হচ্ছে। তার কারণ গত যাদবপুরে যে ঘটনাটি ঘটেছে, যেখানে দাঁড়িয়ে যে ছেলেটিকে ব্রাত্য বসুর গাড়ির নিচে দেখতে পাওয়া গেছে, সে ইন্দ্রানুজ রায়, যার কপাল ফেটে রক্ত পড়ছিল, তাকে কেন্দ্র করেই এসএফআই আজকে সমস্ত কলেজে বন্ধ রেখেছে, ধর্মঘট রেখেছে, রাস্তায় মিছিল করেছে এবং বারবার তারা বলছে যে ইন্দ্রানুজকে গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল। মোহাম্মদ সেলিম এই ছেলেটিকে হাসপাতালে দেখতে গেছে, মোহাম্মদ সেলিম এই ছেলেটিকে হাসপাতালে দেখতে গেছে, কিন্তু যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য মারা যান সেই দিনকেই সেই দিনকেই এই ছেলেটি তার সোশ্যাল মিডিয়ায় বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে কি পোস্ট করেছিল একবার দেখুন। পোস্টে লিখেছিল, বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে দুঃখেরও সেরকম কিছু নেই, আনন্দেরও কিছু নেই। শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসাবে তিনি তার কর্তব্য পালন করেছেন। মানে শাসক শ্রেণীর একসময় বিশ্বস্ত কুকুর, কুকুর কাকে বলছে? বুদ্ধদেব ভট্টাচার্যকে, যে কুকুর হিসাবে তিনি তার কর্তব্য পালন করেছেন। তাই বলে এই প্রতিক্রিয়াশীল রাষ্ট্র তাকে রাষ্ট্রীয় সম্মান দিচ্ছে, তা কমিউনিস্টদের প্রাপ্য নয়। মানে তার মৃত্যুর পর তাকে যে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছিল, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছিল, তার বিরোধী বিরোধিতা করছে, রাষ্ট্রের বিরোধিতা, রাষ্ট্রীয় মর্যাদা দিচ্ছে তার বিরোধিতা করছে। বুদ্ধদেব ভট্টাচার্যের স্বাভাবিক মৃত্যু হয়েছে, তার অঙ্গুলি হেলনে খুন হওয়া জনগণ এবং কমিউনিস্টদের রক্তদিন শোধ করতে গিয়ে গণ আদালতে মারা হয়নি, যে আনন্দের পালন করার কিছু রয়েছে। তার মানে বুদ্ধদেব ভট্টাচার্যের যে স্বাভাবিক মৃত্যু হয়েছে এটাতে সে সন্তুষ্ট নয়, গণ আদালতে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু হলে সে আরো সন্তুষ্ট হতো। তা সেই রকম একটা নকশালপন্থী ছেলে যে সিপিএম তার দলের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে কুকুর বলে সম্বোধন করে, তাকে গণতন্ত্রের প্রতীক বলছে এবং তার জন্য সমস্ত কলেজে ধর্মঘট ডেকে দিল উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষার দিন। যদিও উচ্চ মাধ্যমিকের সিট কলেজে পড়ে না, তথাপি এই ধর্মঘট ঢাকা মান ডাকা মানেই তো রাস্তাঘাটে বা যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যাচ্ছে তাদের পরিবারের লোকজন তো একটা অবশ্যই চিন্তার বিষয় থাকে। কিন্তু এই যে ছেলেটি, এই ছেলেটি পুরোপুরিভাবে যে মাওবাদীদের বা মাওয়িস্ট, নকশালিস্ট তাদের সাপোর্ট করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে যাদবপুরে কি তৈরি হচ্ছে, যাদবপুর কি তৈরি করছে? এর ফেসবুক প্রোফাইল ঘাটলে শুধুমাত্র হিন্দু বিরোধিতা, দেশ বিরোধী কথা বা হিন্দুদের দেবদেবীকে নিয়ে বিভিন্ন চূড়ান্ত লেভেলের অপমানকর কথাবার্তা, শুধু এইসবই তার প্রোফাইলে দেখা যাবে। মাওবাদীরা খুন হয়েছে, মাওবাদীদের মেরে ফেলা হয়েছে, তাদের উদ্দেশ্যে তাদের ছবি দিয়ে, অস্ত্রশস্ত্র হাতে তাদের ছবি দিয়ে এই ছেলেটি পোস্ট করছে যে লাল সালাম কমরেড বিবেক, লাল সালাম কমরেড কমলা, লাল সালাম কমরেড যোগী, মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ দীর্ঘজীবী হোক, অপারেশনের সমাধান প্রহারের নামে ভারতের জনগণের উপর গৃহযুদ্ধ চালানো, ভারত রাষ্ট্র ধ্বংস। ভারত রাষ্ট্র ধ্বংস চাইছে, কাশ্মীরকে আলাদা দেশ চাইছে, তার জন্য মিছিল বার করেছে। কাশ্মীরকে আলাদা দেশ, কাশ্মীরের সেই গণহত্যার নায়ক ইয়াসিন মালিক, যে জঙ্গি গোষ্ঠীর নেতা ছিল, কাশ্মীরি পণ্ডিতদের গণহত্যার নায়ক, তাকে নায়ক মানছে। দু হাজার বাইশ সালে যাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়, তার নিঃশর্ত মুক্তি চাইছে। কোথায় বসে যে দেশের খাচ্ছে, দেশের পড়ছে, সেই দেশের অধীনে পশ্চিমবঙ্গের রাজ্যে যাদবপুরে মানুষের, সেই দেশের মানুষের ট্যাক্সের পয়সায় সাবসিডিতে পড়াশুনো করে সেই দেশে বসে দেশের ধ্বংস চাইছে, দেশের শত্রু তার নিঃস্বার্থ মুক্তি চাইছে এরা। কোনোদিন কল্পনা করতে পেরেছেন যে যাদবপুরে কি তৈরি হয়ে গেছে? যাদবপুর দেশের শত্রুরা এরা যাদবপুরেই রয়েছে। এরা ইন্টেলেকচুয়াল শত্রু। যদি এটা অশিক্ষিত শত্রু হয় সে তার প্রভাব অন্যদিকে খাটাতে পারবে না, কিন্তু এরা ইন্টেলেকচুয়াল শত্রু। এরা নতুন প্রজন্মের ব্রেন ওয়াশ করে করে এদেরকে আতঙ্কবাদী তৈরি করে দেবে, এদেরকে নকশালিস্ট তৈরি করে দেবে, মাওয়িস্ট তৈরি করে দিচ্ছে। সুতরাং যারা যারা এই সিপিএমটা করে তারা তো এখান থেকে প্রমাণ যে তারা দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত। তাদের রীতিমতো ব্রেন ওয়াশ করে তাদেরকে এমন জায়গায় দাঁড় করিয়ে দাঁড় করানো হয়েছে যে দেশের ধ্বংস এরা চায়। এরা গর্ব করে বলে আমরা আজাদি চাই।
তাই এদের মুখে সবসময় এই আজাদির স্লোগান। আজকে স্বাধীন দেশে দাঁড়িয়ে এরা আজাদির স্লোগান বলে। কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীর নেতা, জঙ্গি গোষ্ঠীর নেতা ইয়াসিন মালিককে এরা নেতা মনে করে, তার মুক্তি চায়, নিঃশর্তে তার পোস্ট করে, কাশ্মীরে নিয়ে মিছিল করে, আজাদি চায়। তারপরে দাঁড়িয়েও এই সরকার এদেরকে তোল্লাই দিয়ে গেছে। কেন? কারণ এই ক্লাসটা এই বর্তমান সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হয়ে ক্যাম্পেনিং করে। কাকে ভোট দিতে হবে বলে না, কিন্তু no vote to B J P, no vote to B J P. শুধুমাত্র হিন্দুদের গালাগালি, নিজের দেশের জাতীয় পতাকাকে এরা অপমান করে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী সবার ফেসবুক প্রোফাইলে জাতীয় পতাকা লাগাতে বলছে তেরাঙ্গা, এরা তেরাঙ্গা গুটখার ছবি জাতীয় এরা নিজেদের প্রোফাইলে দিয়ে প্রমাণ করছে এরা দেশ বিরোধী। ভাবতে পেরেছেন? নিজের দেশের পতাকার ছবি এরা নিজের প্রোফাইলে দিতে এরা লজ্জাবোধ করে, এরা মনে করে না দেশ স্বাধীন হয়েছে। এরা সেখানে তেরাঙ্গায় গুটখার ছবি এদের প্রোফাইলে দিয়ে পনেরোই আগস্ট এরা উদযাপন করে। এরা বন্দে মাতরম বলে না, এরা জাতীয় পতাকা তোলে না। আজকে এদের প্রশ্রয়দাতাই সিপিএম, এদের জন্য রাস্তায় নেমে আজকে এদের সঙ্গ দিচ্ছে এইসব দেশ বিরোধীদের। মোহাম্মদ সেলিম গদগদ করে একে আবার দেখতে গেছে। ভাবতে পেরেছেন? তবে মাঝে মাঝে ভাবতাম না যে পশ্চিমবঙ্গের মানুষ কি বোকা, কেন বোঝে না। তবে ভুল, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বোঝে, আর বোঝে বলেই তাই সিপিএমকে শূন্য করে রেখেছে। তারা জানে যে সিপিএম দেশের শত্রু, তারা বুঝে গেছে। না হলে পঁয়ত্রিশ বছর ধরে একটা দল ক্ষমতায় থাকা পরেও এই রাজ্যের মানুষ সেই দলটাকে শূন্য থেকে মহাশূন্যে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? কারণ মানুষ জানে উপযুক্ত সময় কাকে শূন্য করতে হবে। এদের চরিত্রগুলো মানুষের সামনে প্রকাশ পেয়ে গেছে। আগামী দিনেও পরিবর্তন চাই যাদবপুরকে ঠিক করবার জন্য, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা যাদবপুর ঠিক করা সম্ভব হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদের ভোটে ইউজ করে মার্কেটিংয়ের কাজ করবার জন্য। তাই আগামী দিনে বাংলার মানুষকে জাগতে হবে পরিবর্তন ঘটানোর জন্য। কি জাগবেন তো? আপনাদের কি মত অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ। নমস্কার।